ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কাউয়া।
নিশ্চয়ই ভোজপুরি হিন্দি বলে। তখন থেকে আমি গুগল ট্রান্সলেশনে দেখছি যে হিন্দি টু ভোজপুরি লাইন্সগুলো কিভাবে হয়।
বিহারির টানটাকে আমি ইউজ করব, আমি ওই অ্যাকসেন্টটা তো পুরো পারবো না। তা গেছে তুতা তুতা পাখি তুতা গেছে আতা পাখি ডালিম গেছে বউ নাচে।
এই মুহূর্তে আমরা Neem Phooler মধুতে আর যাদের দেখছেন তাদের প্রচন্ড ভালোবাসছেন, এই যে জুটি একটা নতুন তৈরি হয়েছে, প্রচুর ফিডব্যাক পেয়েছো। আমি একটু তোমার থেকে আসি, Ayendri থেকে, নতুন জয়েন্ট তোমার, তো তুমি এখনো পর্যন্ত এই মোহিনী হয়ে কি কি ফিডব্যাক পাচ্ছ?
সবাই বলছে খুব ভালো লাগছে, একটু ডিফারেন্ট ক্যারেক্টার। আমি ঈশিতা করছিলাম, ঈশিতা একটু ডিফারেন্ট। মোহিনী ওর থেকে অনেকটাই অন্য মেরুর একটা ক্যারেক্টার। ও ভোজপুরি বলে, ভোজপুরি হিন্দি বলে, ও একটু মানে খুবই ফানি, একটু না খুবই ফানি, খুবই মেস আপ করে। তো ভালো, বেশ ভালো ফিডব্যাক পাচ্ছি, সবাই খুব ভালো বলছে।
কি শিখতে হয়েছে তো ভোজপুরি হিন্দি বলাটা, মানে প্র্যাকটিস?
প্র্যাকটিস নয়, আমার ব্যাপারটা হচ্ছে আমি যখন প্রথম শুনেছিলাম যে এই মেয়েটি বিহার থেকে এসছে, মানে স্ক্রিপ্টটা না পুরো হিন্দি আসছিল, তো আমি নিজে গিয়ে সৌভিকদাকে বললাম যে আমি যেহেতু এই মেয়েটি বিহার থেকে, তো সম্পূর্ণভাবে হিন্দি কি বলতে পারবে? নিশ্চয়ই ভোজপুরি হিন্দি বলে। তখন থেকে আমি গুগল ট্রান্সলেশনে দেখছি যে হিন্দি টু ভোজপুরি লাইন্সগুলো কিভাবে হয়, তো সেভাবেই রিসার্চ হচ্ছে।
আর Rubel, তোমার নতুন যে ক্যারেক্টার তাতেও ওই অ্যাকসেন্টটা একটু হিন্দি, সেটা তোমাকেও কি কিছুটা ওই গুগল ট্রান্সলেট প্র্যাকটিস করতে হয়েছে নাকি এমনি চলে এসেছে?
দেখো, সিরিয়ালে কোনো প্রিপারেশনের ব্যাপার নেই, যখন শুরু হয় প্রথম দিকে তখন প্রিপারেশন থাকে, কারণ তারপরে এই যে প্রতিদিন চলতে থাকবে ওই ওই টাইমটাই দেওয়া হবে না। তবে এটা বলতে পারি স্ক্রিপ্ট এসছে যখন তখন একটু বাংলা লেখা ছিল প্রথম দিকে, তারপরে ওইটা আমি ওই হিন্দিতেই বলেছি। বলার পর তখন সৌভিক আমাদের যে রাইটার সেও বললো যে পুরোটা হিন্দি রাখ। তো পুরোটা হিন্দি রাখাও আমার পক্ষে চাপ, আমি অত ভালো হিন্দি জানি না। তো আমার মনে হয়েছে যে একটু ভাঙা ভাঙা হিন্দি বলবো আর তার সাথে একটু বিহারি, মানে যে বিহারির টানটাকে আমি ইউজ করবো, আমি ওই অ্যাকসেন্টটা তো পুরো পারবো না, বিহারি টানটা কাউয়া এই টানটা ওইটাকে আমি ইউজ করি যাতে কিছুটা মনে হয় যে ওই অন্য একটা জায়গা থেকে আমি এসেছি। তো তারপরে করতে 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 হয়ে যাচ্ছে স্পন্টেনিয়াসলি।
লিট্টি চোখা আগে কোনোদিন বানিয়েছো নাকি ফ্লোরেই প্রথম?
না না, জীবনে খাইও নি জীবনে। ঠেকুয়া খেয়েছিলাম, লিট্টি চোখা খাইনি
এই যেটা বানিয়েছিলে সেটা কি খাওয়ার জন্য নাকি শুটিং এর? ওটা শুটিং এর জন্য?
শুটিং এর জন্য, কিন্তু খেয়েও দেখেছিলাম, খারাপ হয়নি মোটামুটি। ছাতুর ডেলাটা একটু বেশি ইয়ে ছিল, শক্ত ছিল, কিন্তু জীবনে প্রথমবার ট্রাই করেছি এটা। হুম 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 হুম।
আয়ন থেকে জিজ্ঞেস করি যে নতুন পরিবার একটা ব্যস্ততা তো রয়েছে, দুটো ধারাবাহিক রয়েছে, তো এই পরিবার কতটা আপন হলো?
যেমন আপন হয়। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে একদম প্রথম প্রথম না, যখন শুরু শুরুতে ক্যারিয়ার থাকে তখন এটা খুব ম্যাটার করে যে অফ স্ক্রিন বন্ডিং কেমন। এখন বিষয়টা হয়ে গেছে যে আসছি, সবাইকে হাই হ্যালো বলছি, সবার সাথে নর্মাল মিশছি, মিশে নিজের সিনটা করে রাতে প্যাক আপ হচ্ছে, বাড়ি চলে যাচ্ছি। ওই বন্ডিংটা করার এখন অ্যাকচুয়ালি টাইম হয় না, কারণ যেহেতু তুমি বললে দুটো ধারাবাহিক, আমার এখানে হাফ শিফট থাকছে, ওখানে হাফ শিফট থাকছে, যতক্ষণে আমি আসছি ততক্ষণে ফ্লোর রেডি হয়ে যায়, তো এসে যতক্ষণে ফ্লোরে মজা করি, সিনস করি, তারপর বাড়ি চলে যাই।
Rubel দা, Neem Phooler Madhu অনেক দিন চলছে এবং খুব ভালো রেসপন্স তোমাদের। এই যে ক্যারেক্টারের চেঞ্জেসগুলো, এক একটা শেড আসছে, আগে একরকম ছিল এখন আরেক রকম আসছে, প্রত্যেকটা ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, মানে তোমার ব্যক্তিগতভাবে অভিনেতা হিসেবে কিরকম লাগছে, তুমি কতটা Enjoy করছো?
ভালো লাগে, শেডস থাকলে তো ভালো লাগে, একই ধারা নিয়ে একটা অভিনয় করলে ভালো লাগে না। আর বিশেষ করে সিরিয়ালের ফরম্যাটে তো প্রতিদিন প্রতিদিন, আর হিরোর স্পেশালি সেরকম কিছু করার থাকে না কোনো সিরিয়ালেই, তো হিরো সেন্ট্রিক সিরিয়াল হয় না বললেই চলে। লাস্ট অনেক দিন আগে হয়েছিল, তো সেখানে তার মধ্যে থেকেও যদি একটু একটু নাচার সুযোগ থাকে, যেটা আমি ভালোবাসি, যদি একটু অ্যাকশন করার সুযোগ থাকে, আর একটু যদি শেডস পাওয়া যায়, তখন মজা লাগে।
জীবনে কতটা ব্যস্ততা চলছে, ফ্লোর, ব্যক্তিগত জীবন, খুব ব্যস্ত কি এই এই শিডিউলটা?
বেশ ব্যস্ত, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে ব্যস্ততা রয়েছে। আর কিছু করার নেই, এখন এই ব্যস্ততার মধ্যে দিয়েও সবটা করতে হবে। তো আশা করছি যে এভরিথিং will be positive. আর তার বাদ বাকি তো ঠাকুর যেভাবে নিয়ে যাবে সেভাবে চলবো।
তোমরা দুজনেই খুব ব্যস্ত, দুজনেই দুটো ধারাবাহিক লিড করছো, সেক্ষেত্রে এই যে প্রচুর আইবুড়ো ভাত চলছে, নানা রকম খাওয়া চলছে তো?
হ্যাঁ, আইবুড়ো ভাত খাচ্ছি, আইবুড়ো ভাত খেতেও বেশ ভীষণ ভালো লাগে। প্যাম্পার পাই, গিফট পাই, তো ভালো লাগে, ভালো লাগছেও। অনেক আইবুড়ো ভাত মানে আমরা অ্যাটেন্ড করতে পারছি না টাইমের জন্যে, তবে চেষ্টা করছি যতটা আইবুড়ো ভাত খাওয়া যায়। আর তার সাথেও আমরা প্যাক আপের পর আইবুড়ো ভাত খাচ্ছি, এমনও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এতটাই অবস্থা খারাপ আমাদের। আর একটাই রোববার আছে, যে রোববারগুলো পাচ্ছি সেই রোববারগুলো বা এখান থেকেও বলা হচ্ছিল যে কাজ করতে হবে, আমি বললাম যে না, সম্ভব না। তো কাজের প্রেশারটা এবার বুঝতেই পারছো কতটা
আমরা দেখছিলাম যে শ্বেতাদিকে ফ্লোরে এসে একজন আইবুড়ো ভাত খাইয়ে গেছে, প্রচুর ভালোবাসা পাচ্ছ। এই ফ্লোরে তোমার মানে বিয়ে বাড়ি এই এই ব্যাপারটা কতটা মানে মজা হচ্ছে, সবাই কতটা Enjoy মানে বলছে যে আসছে সময় দিন তো ঘনিয়ে আসছে।
ঘনিয়ে আসছে বলতে এখানে মজা করার সেই ব্যাপারটা নেই। হ্যাঁ, মুখে বলছে সবাই, কিন্তু সবাই এত ব্যস্ত আর কাজের এত প্রেশার, প্রতিদিন ফুটেজ তোলার, তার উপর আমি যে কটা দিন বিয়ের সময় থাকবো না সেখানেও একটা প্রেশার আছে। তো সেটা আমি বুঝতে পারি যে সবার কাজের একটা বিরাট প্রেশার চলছে। তবে সবাই ভীষণভাবে কোঅপারেট করছে আমাকে, আর বাদ বাকি যা হবে দেখা যাবে।
একদমই, এবং খুব টায়ার্ড, তোমাকে বেশিক্ষণ আটকাবো না, শুধু ওই একটা অ্যাকসেন্ট একটু শুনবো।
কোনটা?
ওই আমি দেখছিলাম যে তুমি খুব সুন্দর করে ওই কবিতাটা বলেছো, তো সেটা একটু ছোট্ট করে যদি শোনো, এখনই আসছে।
কি ওটা এরকম ছিল, আতা গাছে তোতা পাখি আমাকে শেখাচ্ছিল মা, আর আমি তা গাছে তুতা তুতা পাখি, তুতা গাছে আতা পাখি ডালিম গাছে বউ নাচে, তুতা গাছে আতা পাখি ডালিম গাছে বউ নাচে, এই ছিল।
দারুণ মজা হচ্ছে বলো তো ফ্লোরে এই অ্যাকসেন্ট গুলো।
প্রচন্ড মজা হচ্ছে। অ্যাকচুয়ালি বাকি সবাই বাংলা বলছে, আমরা দুজনেই আছি যারা ভোজপুরি হিন্দি এসব বলছি, সেজন্য খুবই মজা হচ্ছে। মাঝে মাঝে একটু ভাষার কারেকশনও হচ্ছে যে না এটা না এইটা, তো বেশ মজা হচ্ছে, বেশ Enjoy করছি।
আরো খুব ডিফিকাল্ট হয়ে যায় হিন্দিতে যাউঙ্গা যাউঙ্গি, মানে মেয়েদের আর ছেলেদের যে ইয়েটা, ওটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন।
একদমই। এবং Neem Phooler Madhu চলতে থাকুক, যেভাবে দর্শক ভালোবাসে সেই ভালোবাসাটা পাক। তোমাকে ব্যক্তিগত জীবনের জন্য শুভেচ্ছা, এবং শেষে কি বলবে দর্শক?
Thank you. বলে দাও মোহিনী, বলে দাও।
এটাই বলবো যে এতদিন আমরা যেভাবে ভালোবাসা পেয়ে এসেছি, আমি যবে থেকে ঢুকেছি তবে থেকেও ভালোবাসা পাচ্ছি, ঠিক সেইভাবেই ভালোবাসা চালিয়ে যাবেন, Neem Phooler Madhu দেখতে থাকবেন ছটায় Zee Bangla য়।
লারে লাপ্পা।